এটা হচ্ছে আমার বড় ভাসুরের নোয়া ছেলে, নিয়ে বাজারের দোকান ছিল, তা এখন তো দোকানটা বন্ধ, করতে করতে দেয় না। নিয়ে বলেছে ভাইপো কাছে, ভাইপো কাছে বাবা আজকে পুরি আর লুচির দম করে খাওয়াবা। নিয়ে ভাইপো বলতে বেশ তাহলে কাকিমা চলো করি গা। আজকে বাবা লুচি করবে, আমরা সবাই মিলে খাবো লুচি আর আলুর দম। আপনারা দেখুন।
আজকে ঠিক বাজারের মতন আলুর দম রান্না করব আর লুচি থাকবে সঙ্গে। তাই আগে আলুটা সেদ্ধ করে নেবো। কাকিমা আলুটা সেদ্ধ করবে, আমি এদিকে ময়দাটা মেখে নেবো।
আজকে প্রচন্ড হাওয়া ছেড়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
ময়দাটা মাখবো, তার জন্য ময়াম দিয়ে দিলাম। ময়দাটা যত ভালো মাখা হবে লুচিটা কিন্তু খেতে ততটাই টেস্ট হবে আর নরম হবে। ওই জন্য ময়দাটা ভালো করে মাখতে হবে আগে। ওই জন্য ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার ময়দাটাকে ঢেকে রেখে দেবো।
আলুর দম করার জন্য এবার আমি মশলাগুলো বেটে নেবো। প্রথমে বাটবো জিরে ধনেটা, হালকা ধনে দিয়ে দিই, বেশি মশলা দেবো না, অল্প অল্পই মশলা দেবো।
লঙ্কা বাটাটা খুব সুন্দর সেন্ট বাড়ে।
সরু সরু লঙ্কাগুলো ঝাল বেশি হয়।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার হ্যাঁ এবার নামিয়ে নেব।
খুন্তি ঢুকে যাচ্ছে না?
নামিয়ে আলুগুলা ছুলে নেবো, ছুলে কেটে নেবো।
গামলাতে। আমার কাকা আর ভাইপো আছে, ওরা সবাই মিলে আলুটা তাড়াতাড়ি ছুলে নেবে। ছুলে নিয়ে তাড়াতাড়ি করতে হবে। কাকা চলে আসো এদিকে, যাতে আলুটা তাড়াতাড়ি ঠান্ডা হয়, ছুলতে ভালো হবে। তাড়াতাড়ি করতে হবে, সবাই একটু খিদে লেগে গেছে তো। আলুটা ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেবো পিস পিস করে, তাহলে রান্না করতে সুবিধা হবে।
কোথায় মামা?
এই বাবার নিয়ে ভাত নিয়ে যাচ্ছি, মাঠে কাজ করা আছে।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো।
দেখুন আলুর দম করতে যা যা মশলা লাগে সে মশলাগুলো সব বেটে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো আগে। আগে পেঁয়াজটা ভেজে নেব, তারপর পরপর মশলা দিয়ে দেবো।
আজকে বাবা আলুর দম আর লুচি করে দেবে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
লঙ্কা নাকি এবার?
হ্যাঁ,
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে।
যা হাওয়া দিচ্ছে উনুনে জাল না লেগে বাইরে উড়ে যাচ্ছে আগুনগুলো।
এবার রসুনটা দিয়ে দেবো, এবার আদা বাটাটা দিয়ে দেবো, এবার জিরে ধনে বাটাটা দিয়ে দেবো। সবার লাস্টে দেবো হলুদটা, হলুদ গুঁড়ি। এবার একটু জল দিয়ে দেবো। এবার লবণটা দিয়ে দেবো মশলাটাতে। মশলার তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার আলুটা দিয়ে দেবো।
সুন্দর কালার হয়েছে না? সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে।
আলু কষানোর সঙ্গে টমেটোটা দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
তো দাদা সব রান্নার পদ্ধতি আলাদা, ওই জন্যেই বাজার অত চালু ছিল দাদার পুরীর দোকান। হ্যাঁ, আলুর দম প্রায় হয়ে গেছে। এবার গরম মশলাটা একটু বেটে নেবো। এই দেখুন, এই কটা দিলাম।
আমাদের রান্না কমপ্লিট। এখন গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আমাদের রান্না কমপ্লিট। এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি, একদম কষা কষা। আলুর দমটা নামিয়ে দিয়েছি। এবার চারটি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। এরপরে লুচিটা করে নেবো।
আমি লুচিগুলো বেলে দিই, আর ভাইপো লুচিগুলো ছেঁকে নেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হয়ে গেছে দাদা, আসো। তোমার কটা দেবো দাদা? চারটে দেবো?
দুটো দুটো পরে লাগলে নেবো।
পরে লাগলে দেবা? বেশ,
আমাকে দুটো দেবো।
দুটো দেবো।
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
আর তার সঙ্গে
জমাই খাওয়া দাওয়া, আলুর দম, একদম দোকানের মতো ফিল।
আলুর দম।
আগে দাদা বাজারে দোকান করতো, তো কোনো কাজ না থাকলেও দাদার দোকানে চলে যেতাম পুরি খেতে। অনেকদিন পর আবার সেই ফিলটা পাচ্ছি। লুচিটা খুব ভালো সফট হয়েছে। কাকা কেমন?
আর আলুর দমটা
ভালো।
সর।
একদম সেই ফিল্ডটা আমাদের দোকানে আগে যেরকম হতো, ইলামবাজারে একদম একদম নাম করা ছিল, কিন্তু ঠিক সেই টেস্টটাই হয়েছে আর ঠিক সেই রকমই করেছি, খুব সুন্দর হয়েছে।
আজকাল লুচিটা একদম ধীরে সুস্থে বানানো স্যার, খুব টেস্ট হতে গেছে, এক কথা দারুণ। মানে যে যে কাজে এক্সপার্ট তারা যদি সেই কাজ দেওয়া হয় অবশ্যই সেই কাজটা ভালো হবে। তো দাদা এক্সপার্ট ছিল, খুব সুন্দর হতো।
না, ভালো হয়েছে, লুচিও ভালো হয়েছে, তরকারি ভালো হয়েছে।
এটা এখানে রাখলে অসুবিধা নেই তো?
না।
খুব সুন্দর হয়েছে।